আসসালামু আলাইকুম। শুক্রবার মানে হলো ঘোরাঘুরি করার একটা দিন। আর শুক্রবারে আমার কোনো মতে বাসায় থাকতে মন চায় না, ছুটে বেড়াতে মন চায়, একটু ঘোরাঘুরি করতে মন চায়। তো এটা হলো আমার পরাণ পাখি। আজকে পরাণ পাখিটারে নিয়ে যাব হলো আপনার গোকচর, যেটা হলো কয়লাঘাট, মুক্তারপুর যাওয়ার ওই সাইডটা দিয়ে পরে ব্রিজের নিচে। জায়গাটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। তো আমরা শুক্রবারে ম্যাক্সিমাম টাইম ওইখানে আড্ডা দিই। তো আজকে আমরা বন্ধুরা মিলে সেইখানটায় যাব। চলে যাচ্ছি আমার প্রাণপ্রিয় পাখিটারে নিয়ে উড়তে উড়তে। তো সাথে আমার আরও কিছু ফ্রেন্ড ছিল, তো আমরা সবাই মিলে এখন ওই জায়গাটায় যাব। আর ব্রিজটা অসম্ভব সুন্দর লাগতেছিল। শুক্রবারে সকালে বৃষ্টি হয়েছিল, বিকালটা একেবারে রোদ্দুর উজ্জ্বল একটা ভাব ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগতেছিল। আসলে আমি খুব আড্ডাবাজ মানুষ, তো শুক্রবারে বন্ধুদের ফোন করে ওদের সবাই নিয়ে আসি আড্ডা দেওয়ার জন্য। বাসায় এভাবে বসে থাকা আমার কাছে কোনো মতেই আমি পারি না। শুক্রবার মানে আমার ঘুরতে হইব। আর ব্রিজটাতে আমরা রাত্রেবেলা আড্ডা দিই, দিনের বেলাতে হালকা একটু রৌদ্র থাকে, আর বিকালে যেহেতু একটু মিষ্টি রৌদ্র ছিল চাইলে বসতে পারতাম, কিন্তু ওরা বললো যে ব্রিজের নিচেই যাই, ওইখানে বসলে ভালো লাগবো গাছের নিচে। তো বাইকটা নিয়ে চলে যেতেছি ওইখানটায়। তো ব্রিজটা দিয়ে যতবারই যাই ততবারই আমার কাছে খুব বেশি ভালো লাগে, কারণ এই ব্রিজটা অনেক বেশি প্রশস্ত এবং যাইতে খুবই বেশি ভালো লাগে। বাতাস অনেক সুন্দর লাগে ব্রিজটা। আর শীতলক্ষার ব্রিজটা আমার অনেক বড়, তো যার কারণে বাইক চালায় যাওয়ার সময় সুন্দর একটা বাতাস লাগে, খুব বেশি ভালো লাগে। তো আমরা যাইতেছিলাম আর সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। সাথে ছিল আমার একটা ফ্রেন্ড পিছনে, ও ভিডিও করতেছিল। ওরে বললাম তুই ভিডিও কর, আজকে প্রকৃতিটা অনেক সুন্দর, ব্রিজের তো একটা ভিডিও করাই লাগবে। তো আমরা ভিডিও করতে করতে চলে যেতেছি কয়লাঘাটের নিচে গোকচর। তো এই যে গোকচরের ব্রিজের নিচের অংশটা আমার কাছে এত সুন্দর লাগতেছিল, মানে রোদ্দুরটা জাস্ট একেবারে আইসা সুন্দরকে স্পর্শ করতেছিল, কেমন লাগতেছিল। খুব বেশি হট ওয়েদার না, তো যার কারণে খুব বেশি ভালো লাগতেছিল। আমরা ব্রিজের নিচে দিয়ে চলে যেতেছি, জাস্ট ভিউটা দেখেন একেবারে সুন্দর লাগতেছিল। এখানে কিছুদিন আগে হাট হয়েছিল, যার কারণে বাঁশগুলো এলোমেলো করে রাখানো। এটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তো এই জায়গাটায় আমরা অনেকটা সময় আড্ডা দিই। এখন মোটামুটি কিছু মানুষ জানে, যারা যারা জানে তারা আসে। খুব বেশি ভাইবস একটা জায়গা না, তারপরেও অনেকে আসে বিকালটা উপভোগ করার জন্য। আর ঘাটে দুইটা নৌকা আছে, আপনার ঘন্টা প্রতি 400 টাকা করে নেয়। তো আমরা নৌকাটা আর কি পাই নাই, অনেকে আগে থেকে উঠে গেছিল। তো আমি চাইছিলাম যে নৌকা দিয়ে ঘুরবো আজকে, কিন্তু নৌকা দিয়ে ঘোরার হইলো না। তো আমরা এইখানটা দিয়ে একটা ঘাট আছে, তো ঘাটলা পাড়ে আমরা আজকে এখন বসবো আর একটু আড্ডা দেবো। সাথে এখানে বেশ কিছু খাবারের আইটেম আছে, আমরা চানাচুর খাইছি, তারপরে ঝালমুড়ি খাইছি, বেলপুরি খাইছি, সবগুলো আইটেম একটু একটু করে ট্রাই করছি, ভালো লাগছে। এখানে বসে বসে আড্ডা দিছি, বাদাম খাইছি। আমরা এখানে প্রায় সন্ধ্যা পর্যন্ত ছিলাম, কারণ আমরা বন্ধুরা যখন এক জায়গায় বসি তখন অনেকটা সময় আড্ডা দিই, আর আড্ডা দিতে দিতে একটু হাঁটা চলাফেরা করি।
এখানে অনেক মানুষ আড্ডা দিতেছে, বসে রয়েছে, কেউ কথা বলতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, ভালো লাগতেছিল। আমরাও একটু হাইটে আসলাম। এইখানটা দিয়ে অনেকটা দূর যাওয়া যায়, ওই যে একেবারে আপনার সিমেন্ট ফ্যাক্টরি ওইখান পর্যন্ত। তো ব্রিজের নিচেতে দিয়ে পানিগুলো একেবারে স্বচ্ছ ছিল, যেহেতু বর্ষাকাল, পানি একেবারে পরিষ্কার ছিল। তো আমরা ভাবছিলাম যে নৌকা দিয়ে ঘুরবো, সেটা তো আর হলো না। তাই আজকে আমরা এইভাবে করে হাঁটা চলাফেরা করতেছি, খুব বেশি ভালো লাগতেছে। এরকম আরও সুন্দর সুন্দর জায়গার ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটাকে শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।